পাথরঘাটা উপজেলা পরিষদ সংলগ্ন পাথরঘাটা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের পাশে এই বাড়িটিতে গতকাল সোমবার সন্ধ্যা রাতে চুরির ঘটনা ঘটেছে। এটি হচ্ছে হৃদয় ম্যানশন, নেসার আহমেদের বাড়ি, পাথরঘাটা পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডে অবস্থিত এটি। এখান থেকে এসে চোরে এই দরজা, এখান থেকে এই শিকল কেটে, লক কেটে তারা ঘরে প্রবেশ করে। ঘরের গুরুত্বপূর্ণ মালামাল, স্বর্ণালঙ্কার, নগদ টাকা চুরি করে নিয়ে গেছে। এই বিষয়টি নিয়ে জানবো বিস্তারিত।
স্বর্ণ রাখছে। কয় কি আম্মু, আমি তো স্কুলে থাকেন সারাদিন, তাই স্টিল আলমারির মধ্যে স্বর্ণ রাখা লাগবে না। ওই এইটার মধ্যে এক লাল এরকম বড় এক স্বর্ণের বাডা আমি ডাকাত দিয়ে ওই কিনে নিয়ে দিয়েছিলাম, হেগ্গোর মধ্যে স্বর্ণটু রাখিয়া হ্যাঁ এর উপরে এইটা রাখছে। এই তা এত সব ম্যাসাকার করছে তাই না কোনো কিছু। এইটার মধ্যে টাকা আসলে এইটার মধ্যে, আর রূপা আসলে আমার এই গোল প্লেটের এও লই গেছে, গোল প্লেটের দুইটা সেট আসলে বিয়ের সময় দিছি। এর মধ্যে রূপার 5 ভরির মতো দুইটা নুপুর অন্যান্য মালামাল আসলে প্রায় 5 ভরির মতো আসলে রূপা। আর এইটার মধ্যে আমের ওই রুলি টুলি প্রায় অনেক স্বর্ণ, 5-6 ভরির বেশি স্বর্ণ। আর হৃদয়ের ওই শ্বশুর বাড়ির যে আংটি দিলে হেইয়া দুইটা বক্সে, আর একটা আংটি আর ওই হৃদয়ের একটা আংটি, এই আবার এইটার তলে এই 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 দুইটাই হেইয়া রাখতে আবার এইটার নিচেও থুইয়ে গেছে, ওই ভাঙ্গি চুরি আও লই গেছে, বুঝলেন। এটার মধ্যে এটা 6টা, সন্ধ্যা 6:30 থেকে রাত্র 8টা 8:30টার মধ্যে।
কয়টার সময় ঘটনা এগুলো? আপনারা লক্ষ্য করছেন কয়টার সময়?
আমি বাসায় ঢুকছি তখন 8:30টার মতো বাজছে। আমরা ওই রাস্তার মাথা দিয়ে দিই বাসার লাইট নিবেন না, কি ঘটনা কি, বাসায় লাইট জ্বালাই রাখে আসছি। পরে দৌড়ে আই আমরা গেট দেই, বাইর দেওয়া তালা দেওয়া, গেট খুললে ভিতরে আসছে দেখি যে দরজা ভাঙ্গা, ভিতর দেয়া লাট দেওয়া। এই আমি চিল্লি চিল্লি শুরু করছি, পরে আশেপাশে সবাই আইছে। তারপরে ওরা পিছনে দৌড়ে আইয়ে দেয় যে পিছনের দরজাও খোলা। আর এই সাইড দিয়ে যে চোর গেছে, দুইজনের জুতোর পাড়া জুতোও রয়ে গেছে কাদার মধ্যে।
কাউকে সন্দেহ করছেন?
না, আমরা তো এই রুমের কেউ রে কোনো সময় দেখিও নাই।
এখন কি কিনেছে শেষ পর্যন্ত আপনারা?
ঘর থেকে আমি যে স্বর্ণ দিছি আর বাবার বাড়িতে 6-7 ভরি স্বর্ণ হইবে মিলেই, আমি এইসব তো আর ওইরকম মাপি নে। এই আর 5-6 ভরি রূপাও আছে, নুপুর টুপুর।
নগদ টাকা ছিল কত টাকা?
নগদ টাকা বেশি ছিল না, 5,000 টাকার মতো, 5,000 5,500 এইরকম এই ব্যাগটার মধ্যে আর আসলে।
বাসা কেউ ছিল না, খালি ছিল বাসা।
কাল বাসা খালি ছিল।
আগে কি জানতো কেউ আপনি যাবেন বাইরে থেকে? না আপনারাই
আমি তো ওই আব্বাই অসুস্থ, 1 মাস পর্যন্ত আমি স্কুল দিয়ে আসার পর সন্ধ্যায় প্রতিদিন বাড়ি যাই। তো ওর আব্বু ওই বাসার দিয়ে যায় না, হে নামাজ পড়ে আবার বাসায় ঘুরি দেয়, সামনে থাহে। আমি আই রাত্র 9টা 10টা বাজে, কিন্তু কালকে আর ওই হেও লগে গেছে, এই জন্য আর ওই বেশি রেত করিনি।
আর কোন জায়গায় কোন জায়গায় গেছে ওরা?
চোর চোর তো এই রুমের এই তো আলমারি টালমারি ভাঙচুর করছে, আর
হ্যাঁ,
এই রুমের মধ্যে আমের এইটা এই রুমের খোলা পাইছি, এই লাকেজ গুলা এই জায়গায় দুইটা লাকেজ থয়, হ্যাঁ খোলা আছে, ওই আটকে ওখানে সরাই রাখছি। আর এই রুমের খোলা টোলা যত বেগালে এই, আর আমার রুমে ওইলে যাই আমের সব আতাইছে। এইসব ডোরার মোরার খোলা আছে, খালি স্টিলের আলমারিটা ভাঙ্গে নাই, এটা ভালো আছে, মানে টাইমে পায় নাই, বুঝলেন? আর স্বর্ণ তো ওদিকে পাইয়েই গেছে, চিন্তা করছে আর কত থাকে একটা ঘরে। আর এটাও এই রকমের খোলা আছে, আও ভিতরে আর কি আউলাইয়া জৌলাইয়া এই রকমের খোলা আছে, ব্যাগ বুক সব আতানি মাতানি আর মধ্যে কিচ্ছুই নাই আর কি।
পুলিশকে জানিয়েছেন?
থানায় ফোন দেওয়া হয়েছে, তারা আমার বড় ভাই দিয়েছিল, কিন্তু তারা কেউ আসে নাই, কোনো রেসপন্স তাদের নাই। পরে ওই ডিএসবির দারোগা দুইজন আসছিল, তারা ওই লিস্ট টিস্ট করে নিয়েছে, কি কি নিয়েছে।
পুলিশকে কখন অবগত করছেন?
ওই সন্ধ্যা আমি আসার পরই 8টা 8:30টার পর।
এখন বাজে কয়টা?
এখন কয়টা বাজে দেখিনি, এখন পর্যন্ত থানার থেকে কোনো তাদের কোনো
এখন বাজে 11:30। মানে 13-14 ঘন্টা হয়ে গেল, পুলিশ কোনো।
কোনো কোনো রেসপন্স তাদের নাই। বা টিউএন অফিস সংলগ্ন একটা ঘটনা, এটা তো আসলে তাদের রাত্রেই আসা দরকার ছিল, কোনো খবর নাই তাদের।